তিনি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার প্রিয়াঙ্কা রায়। দেশের হয়ে সাতাশটি একদিনের ম্যাচ ও পনেরোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ক্রিকেটার হিসেবে পাঁচ উইকেট সংগ্রহ করে রেকর্ড গড়েছিলেন। দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে ভারতীয় মহিলা দলের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর ফিল্ড গসিপের সঙ্গে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়লেন প্রিয়াঙ্কা।
দুবার রানার আপও হয়েছি, অনেকবার সেমিফাইনালে গিয়েও আমরা ব্যাক করেছে টিম, কিন্তু আলটিমেটলি কাপ না পেলে তো সেই জিনিসটা পূর্ণ হয় না। তো গতকাল সেই দিনটা ছিল এবং মেয়েরা এই বছর প্রত্যেকটা ম্যাচ ভালো খেলেছে। তিনটে ম্যাচ হয়তো হেরেছে, কিন্তু একটা পজিটিভ দিক ছিল যে প্রত্যেকটা রান ভালো ছিল। রানের যে সংখ্যাটা, মানে ব্যাটিং এর দিকে প্রত্যেকে ভালো রান করে, তারপর হ্যাঁ সেটা ব্যাক আপ করতে পারেনি, বোলিং এর জন্য হয়তো কোনো জায়গায় বেরিয়ে গেছে। এবং সেমিফাইনাল ফাইনাল যেভাবে খেলেছে একদম চ্যাম্পিয়ন হিসেবেই খেলেছে এবং ডিজার্ভ করে। এটা খুবই ভালো জিত এবং আশা করি আগামী দিনে আরো ভালো হবে।
আচ্ছা, আর একটা জিনিস আহ, যেটা আমি একটু জানতে চাইবো সেটা হচ্ছে আহ, প্রতিকার মতো এক ওইরকম একজন প্লেয়ার এবং যে খুব দুরন্ত ফর্মে ছিল, তার জায়গায় শেফালি বর্মা যখন এলো এবং সেমিফাইনালে হয়তো সেভাবে পারফর্ম করতে পারেনি, কিন্তু ফাইনালে মানে ব্যাট হাতে এইটটি সেভেন রান এবং তার পাশাপাশি দুটো উইকেট নেওয়া, মানে সেটাও তো একটা মানে মানে বাড়তি পাওনা তো বলাই চলে।
I must say destiny, কারণ আলটিমেটলি আউট অফ স্কোয়াড ছিল, দেন রাওয়ালস ইনজুরির জন্য ও টিমে ঢোকে এবং যে মেয়েটা কোনোদিনও নেটেও হয়তো ঠিক করে বল করে না, সে ফাইনালে দুটো উইকেট পেয়েছে।
একদমই।
আহ তো অবশ্যই হার্ডওয়ার্ক তো রয়েছেই, লাক ফ্যাক্টরও ম্যাটার করে, এবং ও নিজেকে সেই জায়গায় দুটো ম্যাচের মধ্যে পেয়ে এইরকম একটা বিগ স্টেজে নিজে পারফর্ম করা, যত যাই হোক বিশাল প্রেশার থাকে, তার মধ্যে নিজেকে এইভাবে তুলে ধরা not a matter of joke, কারণ ও অনেক উচ্চমানের প্লেয়ার। আশা করি এরা ভবিষ্যতে আরো এরকম অনেকবার আমরা বিশ্বকাপ পরে জিতবো এদের হাত ধরে।
আর আমাদের তো জেমিমা থেকে শুরু করে স্মৃতি মান্ধানা এবং বাকি যারা রয়েছে, রিচা থেকে শুরু করে মানে আহ, সবাই তো রয়েছে, আহ, তো তারা তো দারুণ পারফর্ম করেছে, কিন্তু রিচা কথা তো একটা আলাদাভাবে বলতেই হয়, কারণ আহ, বাঙালি হিসেবে প্রথম বিশ্বকাপ জয়, মানে আগে হয়তো আমাদের আহ, Srivas Goswami under nineteen world কাপে জিতেছিল, কিন্তু বিশ্বকাপ জয় এটা তো একটা আহ, সত্যি আরো একটা গর্বের জায়গা যে রিচা ঘোষ কালকে এত ভালো পার- মানে ব্যাট হাতেও ভালো পারফর্ম করেছে এবং ক্যাচটা ওই সময় ভাইটাল যে ক্যাচটা ধরেছে সেইটাও খুবই ম্যাচে টার্নিং পয়েন্টও হয়ে গেছিল, সেটাও তো একটা আলাদা।
হ্যাঁ, সেটা অবশ্যই অবশ্যই আন্ডার নাইনটিনে যেমন শ্রীবৎস গোস্বামী হয়েছিল আমাদের লাস্ট ইয়ার, তিনটে বাঙালি মেয়েও জিতেছিল।
হ্যাঁ।
আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপে, ঋষিতা বাসু, তিতাস সাধু এবং রিচা ঘোষ। তো সেটা তো গেল under nineteen, but open to অলে প্রথমবার বিশ্বকাপ জয়ী এবং সেটা বাংলার মাটি থেকে প্রথম একজনের নাম, এটা স্বাভাবিকভাবেই খুবই আহ, মানে একটা গর্বের সময় এবং inspiration at the same time young জেনারেশনের কাছে, কারণ রিচার বয়স খুবই কম, এখন ওর কাছে সামনে পুরো পড়ে আছে এবং ওকে দেখে আরো বাচ্চা বাচ্চা মেয়েরা ইন্সপায়ার হয়ে এখন আসবে যে হ্যাঁ আমি ওর মতো খেলতে চাই। আজকে সব থেকে বড় কথা, এই ইন্ডিয়া টিমের প্রত্যেকটা মেম্বার কন্ট্রিবিউট করেছে, কারোর একার ওপর টিমটা ছিল না। কালকে দীপ্তি যেরকম খেলেছে ওই রকম জায়গায় ফিফটি এইট রানস এবং five wickets, not a matter of joke.
একদমই।
তো প্রত্যেকে কেউ না কেউ হ্যাঁ, player of the player of the series হয়েছে, প্লেয়ার অফ the series হয়েছে এবং কালকে Shafali Verma player of the match হয়েছে।
এবং ম্যান অফ the series হওয়া, এটাও তো একটা বড়।
তো এগুলো প্রচন্ড ভাবে উদ্বুদ্ধ করে এবং আহ, সবাই একত্রিত হয়ে খেলেছে, খুবই ভালো লাগছে দেখতে এবং যে সময় যেটা দরকার সেটা হয়েছে। তো কিছু আপস এন্ড ডাউনস তো থাকবেই, সেটা তো আছেই, সব সময় তো হয় না, বাট খুব ভালো টিমের পারফরমেন্স ছিল এবং এই ওয়ার্ল্ড কাপ জেতাটা খুব জরুরিও ছিল।
আচ্ছা, তুমি যখন ইন্ডিয়া টিমে খেলেছিলে তখন ঝুলন্দি ছিল, আহ, আহ, তুমি ছিলে, মানে বাঙালির কথা যদি বলি, এবং আরো অনেকে ছিল, কিন্তু এই যে এই টিমটা শুধু বাঙালির কথা বলছি না, বাকিরা যেভাবে মানে নিজের সেরাটা দিয়ে, হয়তো ক্যাচ ড্রপ হয়েছে বা অনেক কিছু ফল্টস হয়েছে, কিন্তু তার মধ্যিখানেও সেখান থেকে সেরাটা পার- বার করে আনা, জেমিমা রড্রিগেজের ওই পারফরমেন্স অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, যে যে ম্যাচটা তো অনেকেই ভাবেননি যে ইন্ডিয়া জিততে পারবে, এইটা কোনোভাবে মনে হয় কি যে আমাদের যে কোচ রয়েছেন, কোচ অমল মজুমদার, তার একটা বিরাট বড় অবদান রয়েছে, মানে ওই হয় না?
অবশ্যই এটা অ- অবশ্যই উনি তো হেড কোচ এবং ওনার তো অবদান রয়েছেই এবং এন্টায়ার সিস্টেমের অবদান রয়েছে।
হ্যাঁ,
আজকে বিসিসিআই যত সাপোর্ট স্টাফ আছে, এভরি ওয়ান যারা এই খেলাটাকে সাপোর্ট করছে, এই যে অডিয়েন্স, নবী মুম্বাইয়ের স্টেডিয়াম প্যাকড আপ, সেখানে বিভিন্ন সময় বিভিন্নভাবে দেশের হয়ে গান হচ্ছে এবং ইন্সপিরেশন, এই জিনিসগুলো তো ফেরত আসবে না, এগুলো মোমেন্টস ক্রিয়েট করে এবং এগুলোর জন্যই সবকিছু হয়ে থাকে। তো এটা প্রচন্ড ভাবে মানে এই সাপোর্ট আজকে যেভাবে বিসিসিআই সাপোর্ট করেছে, আজকে ডাব্লিউপিএল হওয়া হয়েছে, আমাদের প্রচুর প্লেয়ার বিগ ব্যাশে খেলতে যায়, বাইরে খেলে, তো তো এইগুলো থেকে কি হয়, যত ম্যাচ খেলছে, যত ভালো ভালো প্লেয়ারদের সাথে খেলছে, হেলদি কম্পিটিশন বাড়ছে, তারাও ভালো খেলছে।
একদমই।
আজকে সেই এই এক নম্বর প্লেয়ারটা যদি পঞ্চাশ করে, দু নম্বর প্লেয়ারটাকে তাহলে মিনিমাম পঞ্চাশ করতে হবে সেই জায়গাটা ধরে রাখার জন্য। তো হেলদি কম্পিটিশন যখনই আসবে তখনই টিম ভালো করবে, তখনই ভালো হবে।
আচ্ছা, তোমার কি মনে হয় যে রিচা যেরকম পারফরমেন্স করেছে, যেরকম আহ, কালকেও যেরকম একটা ভাইটাল রান করেছে এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে গ্রুপ স্টেজের ম্যাচে ও যে ইনিংসটা খেলে খেলেছিল, রিচাকে দেখে তো অনেক আহ, বাঙালি মেয়েরাই তো ক্রিকেট খেলার জন্য উদ্বুদ্ধ হবে বা ভালো পারফর্ম করার জন্য। রিচা কি কোনোভাবে মানে বাংলা থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার যেটা বলে আর কি, সেই জিনিসটা হয়ে গেল? তোমার কি মনে হয় যে একটা শিলিগুড়ির মেয়ে এরকম?
আ- আ, দেখো, আমি আ, বা, আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার কিনা আমি সেটা বলতে পারবো না, বাট অবশ্যই একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে এবং সেই নামটা সারা জীবন থাকবে যে প্রথম বিশ্বকাপ জয়ী হিসেবে কার নাম, রিচা ঘোষ। সেটা আহ এটা থাকবে, এটা সারা জীবন থাকবে। এবং প্রত্যেকটা বাঙালি আজকে যদি কথা বলে কে প্রথম বিশ্বকাপ জয়ী বাংলা থেকে, তো অবশ্যই সেটা রিচা ঘোষ। তো এটা তো একটা আলাদাই জায়গা। আরো বাংলা থেকে অনেক প্লেয়ার আসবে, ছেলেদের মেয়েদের অবশ্যই আসবে, যেভাবে বেঙ্গল এগোচ্ছে তো খুবই ভালো হবে। কিন্তু ওর নামটা সবার প্রথমে থাকবে, এটাই একটা ভালো।
আর লাস্ট একটা প্রশ্ন করব, অ্যাজ অ্যান মানে এক্স ইন্ডিয়ান ক্রিকেটার, নতুন যারা যে সকল মেয়েরা খেলা মানে ক্রিকেট খেলতে চাইছে বা ক্রিকেটার হিসেবে বা ইন্ডিয়া তাদের খেলার স্বপ্ন রয়েছে, তাদের জন্য তোমার মেসেজ কি থাকবে?
আহ এখন কালকের ম্যাচটা দেখার পরে আমরা যেটা বারবার বলতে পারতাম, বলতাম যে cricket is a gentleman's game, তো cricket is a everyone's game, যে ভালোবাসে সে খেলবে। আর ভবিষ্যতে এটাও হতে পারে যে অনেকে হয়, আহ আমরা বেশিরভাগ ক্ষেত্রে বলতাম যে আমার ছেলে আজকে রোহিত শর্মার মতো খেলবে, আমার মেয়ে আজকে বিরাট কোহলির মতো খেলবে, সেখানে হোয়ারঅ্যাজ হয়তো পরের থেকে এরকমও হতে পারে আজকে আমার মেয়ে আহ, স্মৃতি মান্ধানার মতো ব্যাটিং করবে, আজকে আমার মেয়ে রিচা ঘোষের মতো ব্যাটিং করবে বা দীপ্তি শর্মার মতো বোলিং করবে, সেটাও হতে পারে।
Thank you so much তোমার উম, সময় দেওয়ার জন্য। এবং আমরাও চাইবো যে ইন্ডিয়া টিম যাতে আগামী যে ওয়ার্ল্ড কাপ রয়েছে, T twenty world cup, O D I world cup, women's team এভাবে আরো ভালো পারফর্ম করুক এবং আরো অনেক আহ, জেমিমা রড্রিগেজ, দীপ্তি শর্মা, রিচা ঘোষের মতো এরকম আরো অনেক স্টার আমাদের দেশে জন্মাক এবং তারাও যাতে আ- তাদের এই লেগাসিটাকে ধরে নিয়ে যায় বা বহন করে নিয়ে যায়। যেরকম কালকে আমাদের আহ, ঝুলন দিয়েও কেঁদে ফেলেছিল, মানে স্বাভাবিকভাবে ঝুলন মানে প্রত্যেকেরই যে একটা পুরো একটা দেশের জয় আর কি, তো সেটাও যাতে হয় সেটাও আমরা চাইবো। এবং তোমাকেও অনেক ধন্যবাদ যে এই সময় দেওয়ার জন্য। Thank you so much.
Thank you.